আমরা ছেলেরা ভাই পৃথিবীর সব প্রাণীর থেকে আলাদা। আমরা প্রেমে ছ্যাঁকা খাওয়ার পরেও সেটাকে উপভোগ করি। ফেসবুকে ছবি পোস্ট করে ক্যাপশনে লিখি, ভালোবাসা মানে ত্যাগ, আজ বুঝলাম। আচ্ছা, আমি যদি জিজ্ঞেস করি তোমরা কে কে প্রেমে ছ্যাঁকা খেয়েছো, তাহলে এখানে নব্বই পার্সেন্ট লোক হয়তো হাত তুলবে। যার কপালে প্রেম জুটেনি সেও হাত তুলবে, কারণ তাদের একটা দরকার অজুহাত। হ্যাঁ, অজুহাত। আজকে এক্সের কথা খুব মনে পড়ছে, তাই দু প্যাক মেরে দিলাম। এটা আর কেউ নয় ভাই, এটা আমার নিজের বন্ধু। আর আমার জীবনে সব থেকে বেশি কষ্ট পাবো যেদিন আমার বন্ধুর কপালে একটা মেয়ে জুটবে, সেটা যাই হোক, কানা খোঁড়া যাই হোক, সেটা মনে হয় আর এই জন্মে আর হবে না। কারণ এই তো আমি সেদিন মেলা গিয়েছিলাম বন্ধুর সাথে, দেখছি দুটো মেয়ে আমাদের দিকে তাকিয়ে খিলখিল করে হাসছে। আমি ভাবলাম শালা এইবার হয়তো ওর ভাগ্যটা খুলেছে। তারপর দেখি ওমা, বন্ধু গিয়ে বলছে, ওই শাকচুন্নি, ওইভাবে দাঁত দেখাও না, আমার বন্ধু তোমাকে দেখে ভয় করছে। তবে আমার কথা যদি বলি ভাই, আমি জীবনে কোনোদিন ছ্যাঁকাই খাইনি, কারণ যে ছ্যাঁকা দেবে তাকেও তো থাকতে হবে। তবে আজকে তোমাদেরকে আমি একটা ফ্রিতে জ্ঞান দিচ্ছি, যেটা তোমাদেরকে কেউ কোনোদিন বলবেই না। যে তোমাকে ছেড়ে চলে গেছে, নিজেকে এমনভাবে তৈরি করো যেন সে তোমাকে দেখে পস্তায়। ঠিক আমাকে দেখে শিখতে পারো। আজ আমি বিরাট বড় কমেডিয়ান, দুটো সাবস্ক্রাইবার, নটা ভিউ। আর আর আমি এখনো পর্যন্ত গর্বের সাথে বলে যাই যে আমাকে আজ পর্যন্ত কেউ ছেড়ে যেতেই পারেনি, কারণ তাদের ছেড়ে যাওয়ার আগে আমি ছেড়ে দিয়েছি, তাদেরকে কোনোদিন সুযোগই দিইনি। হ্যাঁ, কারণ আছে, কারণ আছে, কারণ এই যুগে ছ্যাঁকা খেলেও বিরাট খরচের ব্যাপার। মদ, গাঁজা, কত টাকা ভাই আমার কাছে নাই। তবে যারা নতুন করে শুরু করবে ভাবছো নেশা করা, তাদেরকে ভাই আমি বলবো প্রেম করো, ছ্যাঁকা খাও, ফিল করে খাও, আর গালিটা না হয় ওদেরকেই দিয়ে যাও সারা জীবন। আর ভাই একটা সাবস্ক্রাইব করে দাও, কারণ দুটো সাবস্ক্রাইবার মানায় না। এর পরের বার জন্য এক্সট্রা দেখে তিনটে হয়েছে।